হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার। আজকে তোমাদের জন্য আগামী দু হাজার ছাব্বিশ অর্থাৎ এই সামনের বছরের জন্য যারা তোমরা বিগিনার্স অর্থাৎ সরকারি চাকরির প্রস্তুতি প্রিপারেশন নেওয়া শুরু করেছো, অর্থাৎ যারা ভাবছো যে এই বছর থেকে পড়াশোনা করে সামনের বছরের পরীক্ষাগুলো আমরা দেব, তাদের জন্য আজকে তোমাদের জন্য মাধ্যমিক লেভেল, উচ্চ মাধ্যমিক লেভেল এবং গ্র্যাজুয়েট লেভেল তিনটা লেভেলেই আমাদের আগামী দিনে বিগিনার্সদের জন্য যারা প্রথমবার শুরু করছো তাদের জন্য কি কি পরীক্ষা আছে এবং কোন কোন পরীক্ষা দিয়ে তুমি শুরু করতে পারো নিজের মানে এক্সপার্টিস। কারণ তুমি যদি পরীক্ষা না দাও তাহলে তুমি এক্সপিরিয়েন্সটা হবে না যে পরীক্ষায় কিরকমের প্রেশার বা কিরকম ধরনের নার্ভাস আমাদের কন্ডিশন দরকার পড়ে। মানে অনেকেই কিন্তু ভালো পড়াশোনা করে গেল, পরীক্ষার হলে কিন্তু অনেক সময় নার্ভাস হয়ে যায়। সেই জায়গাগুলো কি করে আমরা চেক করতে পারি এবং আগামী দিনে কি কি আমাদের কাছে সুযোগ আছে সেই নিয়ে আজকে আমরা সেশন একটা নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। তো প্রথমত আমি এখানে দেখতে পাচ্ছি যে তিনটা আমাদের এখানে সেক্টর আছে যেগুলো এখন আমাদের নিয়মিত পরীক্ষা নিচ্ছে, যেরকম হচ্ছে এসএসসি, ব্যাংক এবং রেলওয়েজ। তোমরা এসএসসির মাঝে কিছু গ্লিচ থাকা সত্ত্বেও আমাদের কিন্তু এসএসসি এখন প্রত্যেকটা পরীক্ষার যেগুলোতে তোমাদের অসুবিধা হচ্ছে বিভিন্ন ক্যান্ডিডেট, তাদের কিন্তু রি এক্সাম হচ্ছে। তো এটা ধরা যাচ্ছে যে আমাদের যে নতুন ভেন্ডার, এসএসসির যে নতুন ভেন্ডার সেটা হচ্ছে আমাদের এডিকুইটি। সেটা কি? সেটা হচ্ছে এডিকুইটি। তো এই এডুকুইটি যখন আমাদের এখানে পরীক্ষা নিচ্ছে, এবছর কিছু কিছু প্রবলেমস হয়েছে, বাট চেয়ারম্যান এটা জানিয়েছেন, আশ্বস্ত করেছে সামনের বছর থেকে কিন্তু পুরো ক্যালেন্ডার একদম ধরে, ক্যালেন্ডার ধরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। যেমন সিজিএল সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে আমাদের এখানে এসএসসি দু হাজার ছাব্বিশে যেগুলো পরীক্ষা রয়েছে, যেমন সিজিএল তোমাদের মে মাসে কিন্তু তোমাদের খবর হবে, মানে নোটিফিকেশন আসবে বা ফর্ম ফিল আপ স্টার্ট হবে। এরপরে সিএইচএসএল তোমাদের জুন জুলাই নাগাদ হবে এবং এমটিএস তোমাদের হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবর নাগাদ, যেটা এবারে দেরি হলো, অতটা দেরি হবে না, নেক্সট বছরে কিন্তু ঠিকঠাক টাইমে এমটিএস হওয়ার কথা বলেছেন। স্টেনোগ্রাফি, স্টেনোগ্রাফি তোমাদের নভেম্বরে হবে এবং নভেম্বর অথবা সেপ্টেম্বরে সম্ভবত হয়, স্টেনো আগে হয় সম্ভবত, এটা আমাদের সেপ্টেম্বর বা অগাস্ট সেপ্টেম্বরে তুমি ধরে নিতে পারো তোমাদের একটা স্টেনোগ্রাফির পরীক্ষা হবে। এবং এসএসসি জিডি তোমাদের হয়ে যাবে দু হাজার সাতাশের, মানে দু হাজার ছাব্বিশে যেটা পরীক্ষা সেটা দু হাজার সাতাশে হবে। এবং এসএসসি জিডি এবারে দু হাজার পঁচিশে যেটা দু হাজার পঁচিশেরটা হবে আমাদের তোমাদের ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি, এবং দু হাজার ছাব্বিশেরটা আবার কবে হবে? দু হাজার ছাব্বিশেরটা আমাদের ফেব্রুয়ারি দু হাজার সাতাশে হবে। মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, দু হাজার পঁচিশে যেটা এসএসসি জিডি এবারে যেহেতু দেরি হয়েছে তো ফেব্রুয়ারি দু হাজার সাতাশ নাগাদেই পরীক্ষা হবে, ফেব্রুয়ারি বা মার্চ, সরি ছাব্বিশ, দু হাজার পঁচিশেরটা, আর দু হাজার ছাব্বিশেরটা হবে ফেব্রুয়ারি দু হাজার সাতাশে। মানে এক বছর কিন্তু এখন ডিলে আছে, মানে তোমার কাছে এখন এসএসসি জিডির জন্য মানে প্রস্তুতি নেওয়ার প্রচুর টাইম আছে। যেরকম এসএসসি এমটিএস ডিলে হয়েছে এই কারণেই, যেটা সেপ্টেম্বর অক্টোবর মাসে কথা হওয়ার কথা সেটা দু হাজার পঁচিশের পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে হবে। নেক্সট এবার দেখো ব্যাংকের পরীক্ষা। ব্যাংকের পরীক্ষা আমাদের যেগুলো মেনলি যেগুলো খুব পপুলার বা যারা খুব বেশি করে পরীক্ষাগুলো দিতে চায়, যেমন হচ্ছে S B I clerk, S B I P O, I B P S clerk এবং আইবিপিএস পিও। কিছু কিছু ক্ষেত্রে আমাদের আরবিআইও বেশ কিছু ভ্যাকেন্সিস মাঝে মধ্যে বের করে, কিন্তু আরবিআই এর ভ্যাকেন্সি এখন ফ্রিকোয়েন্সি অনেক কমে গেছে, আগে খুব ভালো ছিল, বাট এখন তিন হাজার থেকে চার হাজার প্রায় ভ্যাকেন্সি আমাদের আরবিআই দেয়।
এর থেকেও হয়তো কমতে পারে, কারণ আগামী দিনে কিন্তু উচ্চপদস্থ কর্মচারীর নিয়োগ কিন্তু বন্ধ হতে চলেছে। মানে সবাই চাইছে যে একটা বেসিক বা জুনিয়র লেভেলে বা কোনো ফ্রেশার্স লেভেলে সবসময় এখানে নিয়োগ করতে। বড় যেগুলো পদ সেগুলোর ক্ষেত্রে ভ্যাকেন্সি একটু আস্তে আস্তে কিন্তু কমছে। যেরকম হচ্ছে তুমি সিজিএল এ দেখো, সিজিএল এর কিন্তু এখন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যেটা আমাদের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে যেটা তোমাদের অফিসার ছিল, অডিট অফিসার, সেটার থেকে কিন্তু ভ্যাকেন্সি অনেকটা কমেছে আগের বছরের তুলনায়। যেখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট বলে যে পোস্টটা আছে সেই পোস্টে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি তুলনামূলকভাবে অনেক বেশি। তো যেহেতু ছোট পোস্ট বা গ্রুপ সি পোস্ট, কি কোন পোস্ট, যে কোনো জায়গার গ্রুপ সি পোস্ট এবং গ্রুপ ডি, এই পোস্টগুলোকে তোমরা যদি এখন থেকে টার্গেট করো তাহলে দু হাজার ছাব্বিশ বা সাতাশের মধ্যে একটা চাকরি তোমার হবেই। কারণ গ্রুপ সি ডি তোমাদের কিন্তু এই পরীক্ষাগুলোর মাধ্যমে ক্লার্ক কি গ্রুপ সি হবে, বাট আইবিপিএস পিও বা যখন তুমি ম্যানেজার হওয়ার কথা বলছো, হ্যাঁ তখন কিন্তু একটু পড়াশোনার ওয়েটেজ বাড়বে এবং ভ্যাকেন্সি যেহেতু কম তুলনামূলকভাবে ক্লার্কের থেকে, তাই জন্য ভ্যাকেন্সি কিন্তু এখন আমাদের যেহেতু কম আছে তো তোমাদের কম্পিটিশনও বাড়বে। নেক্সট হচ্ছে এসবিআই ক্লার্কে দেখো আঠারো হাজার প্লাস ভ্যাকেন্সি। এবারে যেটা বলেছে যে কিছু কিছু ক্ষেত্রে সেলস মানে ক্লার্কের জবের পাশাপাশি সেলসের কাজের ক্ষেত্রেও কিন্তু এখন এখানে ভ্যাকেন্সি দেবে বলে এসবিআই জানিয়েছে, যেখানে তিন হাজার প্লাস প্রাথমিকভাবে এই বছর তোমাকে অ্যানাউন্স করা হয়েছে। প্রত্যেক বছর তারা বলেছে সেলসের জন্য সেলস এক্সিকিউটিভ তারা কিন্তু নিয়োগ করবেন, এটা এসবিআই ক্লার্কের ক্ষেত্রে, ঠিক আছে। আইবিপিএস ক্লার্কের ক্ষেত্রে প্রায় মোটামুটি ওই কুড়ি হাজার, পনেরো থেকে কুড়ি হাজার প্লাস মানে অ্যাভারেজ ভ্যাকেন্সিস তোমরা এখানে সামনের বছর পাবে, এবং পিওর মধ্যে সাত হাজার প্লাস, কুড়ি হাজার হবে না, কুড়ি হাজার থেকে কমই হবে, কুড়ি হাজার প্লাস হবে না, এটা তোমাদের এটা কুড়ি হাজার এটা হবে না, ওয়ান মিনিট, এটা কুড়ি হাজার হবে না, তোমরা বলতে পারো এখানে সতেরো থেকে বা পনেরো থেকে আঠেরো হাজার হয়ে পারে, কুড়ি হাজারের কমই থাকবে যদি খুব বেশি হয় তো। এবারে ব্যাপারটা হচ্ছে যে এই যে পিওর যে পরীক্ষাগুলো, যেহেতু এখানে কম্পিটিশন বেশি এবং এখানে ইংরেজিতেই প্রশ্ন হয়, কিন্তু এসবিআই ক্লার্ক এবং আইবিপিএস ক্লার্কের পরীক্ষা কিন্তু এখন তুমি বেঙ্গলিতে দিতে পারবে, যেমন বাংলা ভাষায় পরীক্ষা। তো যারা যারা তোমরা পশ্চিমবঙ্গ থেকে যারা বিগিনার্স বাংলায় পরীক্ষা দিতে চাইছো তারা কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারো। যেমন হচ্ছে তোমার সিএইচএসএল, এমটিএস, এসএসসি জিডি এই পরীক্ষাগুলো কিন্তু বেঙ্গলিতে হতে পারে, এগুলো আমাদের বেঙ্গলিতে হয়। কোন কোন? এসএসসি জিডি, এমটিএস এবং সিএইচএসএল এই পরীক্ষাগুলো আমাদের বেঙ্গলিতে দেওয়া যায় রাজ্য সরকারের বা সরি কেন্দ্রীয় সরকারের, মানে তুমি বলতে পারো খুব নিয়মিত আসা ভ্যাকেন্সি নিয়ে পরীক্ষা। আমি বলে দিচ্ছি কোন কোন ভ্যাকেন্সি। যেমন সিজিএল এ কিন্তু এবারে আঠারো হাজার প্লাস ভ্যাকেন্সি এসেছে, বাট এইরকম রিসেশনের বাজারে এরকম আঠারো হাজার প্লাস, এবং অবশ্যই সেক্ষেত্রে সিজিএল এর পরীক্ষার কিছু কিছু জায়গায় টেকনিক্যাল সমস্যা হয়েছে, কিন্তু সেগুলো রি এক্সামিনেশনও হয়েছে, এটা কিন্তু দেখতে হবে। তো আস্তে আস্তে কিন্তু এডিকুইটি এই সিস্টেমের মধ্যে নিজেকে আয়ত্ত করে নিলেই সামনের বছর থেকে পুরো নিয়মিত একদম ধরে মাস ধরে পরীক্ষা হবে। এখন থেকে প্রস্তুতি শুরু করা চাই। নেক্সট এবার চলে আসছে আমরা রেলের পরীক্ষা। দেখো রেলের পরীক্ষা এনটিপিসি তো আমাদের গ্র্যাজুয়েশনের জন্য আছে, কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রে আমাদের একটা ঝামেলা চলছে যে H S versus H S versus যেটা আমাদের হচ্ছে টেক, বা তুমি বলতে পারো যেটাকে বলি আমরা আইটিআই, তো এইটা নিয়ে একটা কেস চলছে। তো যতদূর দেখা গেছে যে এবারে কিন্তু এইচএস কেও এখানে অ্যাপ্রুভ বা এখানে ভ্যালিড করা হবে পরীক্ষা দেওয়ার জন্য। এইচএস দিয়েও তুমি গ্রুপ ডির পরীক্ষা দিতে পারবে রেলের ক্ষেত্রে সামনের বছর থেকে। এবং গ্রুপ ডি তোমাদের বয়সের এজটা, এজ লিমিটটাও বেশি, তেত্রিশ বছর অবধি তুমি দিতে পারছো। তো তেত্রিশ, যারা জেনারেল কেস বললাম, তেত্রিশ বছর অবধি দিতে পারছো তুমি। তো তোমার ক্ষেত্রে কিন্তু যারা এইচএস পাস বা যারা তোমরা আইটিআই করেছো তারা কিন্তু এই গ্রুপ ডির একটা ভালো ভ্যাকেন্সি দু হাজার ছাব্বিশে কিন্তু পেতে চলেছো। তো এটা কেসটা মিটে গেলে কিন্তু হু হু করে তোমাদের ভ্যাকেন্সি রেলেও বার হবে। এবারে ব্যাপারটা কি, এগুলো যে পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে সিমিলারিটিস কি? এই পরীক্ষার সিমিলারিটিস হচ্ছে যে এখানে তুমি ভালো করে দেখো, এই যে এখানে তুমি কি করছো দেখো, সিমিলারিটিসটা বোঝার চেষ্টা করো। আমাদের যেগুলো মাধ্যমিকের পরীক্ষা হতো না, মাধ্যমিক মানে সেকেন্ডারি এক্সাম, মাধ্যমিকের পরীক্ষা সেকেন্ডারি এক্সাম, তারপরে এইচএস এক্সাম, তারপরে হচ্ছে আমাদের গ্র্যাজুয়েশনের এক্সাম। এই যে এক্সামগুলো আমরা দিয়েছি এগুলো হচ্ছে এক্সাম অফ অ্যাডিশন। এগুলো কি? Exam of addition. Addition মানে কি, তুমি এই পরীক্ষা দিয়ে একটা ক্লাস থেকে আর এক ক্লাসে উঠবে, তুমি এইচএস দিয়ে আর একটা ক্লাসে উঠলে, কলেজ দিয়ে আর একটা ইয়ারে উঠলে, তো এক্সাম অফ অ্যাডিশন এগুলো। কিন্তু যখন তুমি গভর্নমেন্ট জব এক্সামের কথা বলছো, সেশনটাকে ভালো লাগলে একবার শেয়ার করে দেবে, অবশ্যই লাইক করে দেবে। গভর্নমেন্ট জব এক্সামের কিন্তু এটা হচ্ছে এক্সাম অফ এলিমিনেশন, অর্থাৎ এখানে তোমাকে ছাঁটাই করার পরীক্ষা, অর্থাৎ এখান থেকে তোমাকে ছাঁটাই করে দেওয়া হবে। তোমার পাশের জন যদি ভালো পরীক্ষা দেয় তাহলে ছাঁটাই হয়ে যাবে। তাহলে জিনিসটা কি, এর থেকে বাঁচবো কি করে? দেখো তোমাকে তিনটা স্কিল শিখতে হবে। কি কি? থ্রি স্কিলস। তিনটা স্কিল তোমার শিখতে হবে চোখ বন্ধ করে যতটা এভরি, মানে তুমি বলতে পারো আটমোস্ট এক্সটেন্ট, মানে হচ্ছে তুমি টপ লেভেল অবধি যদি তুমি এই তিনটা লেভেল, টপ লেভেল মানে ইজি, মডারেট, হাই লেভেল, এই তিনটা লেভেলে এই তিনটা স্কিল শিখে নাও। কি কি বললাম? ইজি, মডারেট মানে মাঝামাঝি, এবং হচ্ছে হাই লেভেল। কি কি জিনিস তিনটা স্কিল? একটা স্কিল ম্যাথ, এটা কোনো নলেজ নয়, এটা স্কিল। তারপরে হচ্ছে ইংরেজি, ইংলিশ, এটা কোনো নলেজ নয়, এটা স্কিল, এটা একটা স্কিল, বেসিক স্কিল। এই স্কিলগুলো কাজে লাগাতে হবে। লাস্ট হচ্ছে রিজনিং, এটা হচ্ছে স্কিল। এই তিনটা স্কিলের উপরে তুমি যদি জোর বাড়াও তাহলে বিগিনার যারা, তারা আনন্দে সহকারে সামনের বছর তোমরা চাকরি পাবে। যদি এই তিনটার দিকে, সাবজেক্টের দিকে তুমি যদি পুরো ডিভোটেড হয়ে পড়াশোনা করো, মানে ম্যাথ পড়ছি তো আমি ম্যাথের সমস্ত লেভেলের জিনিসপত্র আমি প্র্যাকটিস করবো, এরকম না যে গ্রুপ ডি শুধু প্র্যাকটিস করব, কারণ এখন পরীক্ষার লেভেল আস্তে আস্তে উপর দিকে যাচ্ছে, এটাই স্বাভাবিক, কম্পিটিশন বাড়ছে ভাই। তো এবারে দেখো ইংরেজি, ম্যাথ এবং রিজনিং। স্যার আর একটা যে আপনি মিস করে গেলেন সেটা কি? সেটা হচ্ছে জিকে। কিন্তু জিকেটা আমাদের নলেজ। জিকেটা কি? জিকেটা হচ্ছে নলেজের ব্যাপার। তো এখান থেকে তোমাকে যদি তুমি ব্যাংকের এক্সাম দাও তো ব্যাংক অ্যাফেয়ার্সে তোমার থাকছে তিরিশ থেকে চল্লিশ মার্কস। তুমি যদি এসএসসি দাও জিকের মধ্যে তোমার থাকছে প্রায়, মানে বলতে গেল তিন পঁচিশ পঁচাত্তর, সেভেন্টি ফাইভ বলতে পারো, কোথাও কোথাও মোটামুটি ফর্টি ফাইভ মতো নম্বর তুমি এখান থেকে পাচ্ছ। তো যদি তুমি C G L tier one tier two সব রকমের ধরি, জিকেতে একটা সিগনিফিকেন্ট জায়গা অবশ্যই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি এই জিকের যে অভাবটাকে অনেকাংশে এই তিনটে জিনিস দিয়ে তুমি দেখতে পারো, এই তিনটে জিনিস দিয়ে তুমি মেকআপ দিতে পারো। কারণ এগুলো দিয়ে তুমি যদি নাম্বারটা তুলে নাও, তুমি জিকে হয়তো তোমার একটু দুর্বল আছে বা জিকে ভালো হলো তো ভাই কেয়া বাত, কিন্তু ব্যাপারে জিকে যদি দুর্বল হয় সেক্ষেত্রে পরীক্ষার হলের কথা বলছি, এই তিনটে জিনিস কিন্তু তোমাকে অনেক জায়গা থেকে বাঁচিয়ে নিতে পারে। তো ওই জন্য বলছি সিলেবাস কি স্যার? সিলেবাস হচ্ছে, আমি বলে দিচ্ছি, সিলেবাস হচ্ছে ক্লাস নাইন, ক্লাস টেন এবং ক্লাস এইট। কি কি বললাম? Class eight, class ten, class nine. কোন board? C B S E board, C B S E board. যারা যারা প্রথমবার গভর্নমেন্ট জব এক্সাম দিচ্ছ অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদের রাজ্য সরকারের আমাদের যেগুলো মাধ্যমিকের সিলেবাস ওই সিলেবাস পড়লে হবে না, আমাদেরকে সিবিএসই সিলেবাস ফলো করতে হবে। সিবিএসই সিলেবাসে তুমি রেল কভার হয়ে যাবে, সিজিএস সিবিএসই সিলেবাসে তোমার এসএসসি কভার হয়ে যাবে, তোমার এই দুটো একসাথে কভার হয়ে যাবে। ব্যাংকের জন্য তোমাকে আলাদা করে পড়তে হবে, এটা একটা সেপারেট জায়গা, কারণ প্রশ্নের প্যাটার্নই আলাদা। আর এটাকে প্যাটার্নটা সেম, সিলেবাসটাও কিন্তু আমাদের সেম সিবিএসই বোর্ড সিলেবাস, এটারও এইট নাইন টেন, গ্র্যাজুয়েশন থেকে কিছু দেবে না, এইট নাইন টেনই। কিন্তু জিনিসটা কি, এই রিজনিং চ্যাপ্টারটা তো আমরা স্কুলে পড়িনি, এটা একটু নতুন করে শুরু করতে হবে। আর তোমাকে ইংরেজি এবং ম্যাথমেটিক্স এমসিকিউ সলভ করতে হবে উইথ কনসেপ্ট। কনসেপ্ট বোঝো, এমসিকিউ সলভ করো, এই হচ্ছে তোমার কাজ, আর কিচ্ছু না। তো তার সাথে তার সাথে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, যে কোনো পরীক্ষা দিচ্ছ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তুমি যদি না করো তোমার প্রস্তুতি কোনোদিনও সম্পূর্ণ হতে পারবে না। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমাকে করতেই হবে, নয়তো তুমি বাঁচতেই পারবে না, কারণ তুমি প্যাটার্নই জানতে পারবে না। তাহলে বোঝা গেল? তো এই হলো তোমাদের পুরোপুরি ব্যাপার যে যদি তুমি আমাদেরকে এই জিনিসগুলো কভার করতে হয়, আমি চাইছি স্যার সব পরীক্ষা দেবো, সমস্ত ভাই অপরচুনিটি আছে কেন দেবো না, তাই না? যেমন দেখো তোমাদের কাছে কি কি টাইপের অপরচুনিটি আছে। এখানে এমটিএস যেটা তুমি দেখতে পাচ্ছ, এমটিএস হচ্ছে মাধ্যমিক লেভেল, এসএসসি জিডি হচ্ছে মাধ্যমিক লেভেল, সিএইচএসএল হচ্ছে টুয়েলভ বা এইচএস লেভেল, সিজিএল হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল। ব্যাংকের ক্ষেত্রে তোমাদের সবই গ্র্যাজুয়েশন লেভেল, এবং রেলের ক্ষেত্রে একটা এইচএস এবং আইটিআই এনটিপিসির জন্য তোমাদের গ্র্যাজুয়েশন লেভেল। তো যা যারা তোমরা গ্র্যাজুয়েট হয়ে গেছো, রেলের জন্য ভালো বয়সের ব্যাপার আছে। ব্যাংকের ক্ষেত্রে ক্লার্কের হচ্ছে আঠাশ বছর অবধি এজ, বয়স হচ্ছে আঠাশ বছর অবধি, আর পিও হচ্ছে তোমাদের তিরিশ বছর অবধি। এই হলো জিনিস। সিজিএল তোমাদের কয়েকটা পোস্ট আছে বত্রিশ বছর অবধি, বাকি তোমাদের পোস্ট আছে সিজিএল এ আঠাশ বছর অবধি। সিএইচএসএল এ আমাদের শেষ বয়স হচ্ছে সাতাশ, এমটিএস এর শেষ বয়স হচ্ছে পঁচিশ থেকে সাতাশ। এই হলো জিনিস। তো আমাদের এবং এসএসসি জিডি হচ্ছে তেইশ, এসএসসি জিডির বয়স হচ্ছে শেষ বয়স তেইশ। তো আমাদের দেখো যে যে বয়সগুলো, কারণ এই বয়সে ছেলেমেয়েরা প্রায় শুরু করছে এখন নতুন চাকরির পড়াশোনা। তো যদি তুমি দেখতে পাচ্ছ যারা যারা এখনই কলেজ পাশ করেছো, এইচএস পাশ করেছো, মাধ্যমিক পাশ করেছো, ভাবছো যে আমি কোথা থেকে শুরু করব, তো ভাই আমি তোমাকে একদম সহজ রাস্তা দেখিয়ে দিলাম যে তুমি এইগুলোর ওপর ফোকাস করে এগো। মাধ্যমিক লেভেল, সিবিএসসি বোর্ডের মাধ্যমিক লেভেলের ম্যাথ, ইংরেজি এবং রিজনিং তুমি যে কোনো জায়গায় শুরু করতে পারো। এটা লজিক দিয়ে স্টার্ট করতে হবে তোমাকে, বুঝে বুঝে আস্তে আস্তে তুমি যখন তুমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করতে থাকবে তোমার এমনি অটোমেটিক্যালি ন্যাচারালি চলে আসবে, তোমাকে জোর করতে হবে না। এবারে দেখি আমাদের কাছে কি কি রয়েছে আমাদের চ্যানেলে। দেখো Adda twenty four seven বাংলায় আমি এমটিএস লিখে নিয়ে যাই, কিন্তু তুমি এই ক্লাসগুলো যে কোনো পরীক্ষার জন্য করতে পারো, শুধু সাবস্ক্রাইব করে নাও। তুমি প্লে লিস্ট পুরো বানিয়ে দিচ্ছি, ফ্রি ক্লাসের প্লে লিস্ট, শুধু সাবস্ক্রাইব করে রাখো, আর কিছু করতে হবে না। এরপরে তোমার কাছে আসছে আমাদের কাছে দেখো এসএসসি এমটিএস এবার বিশাল সুযোগ, কারণ সিএইচএসএল পরীক্ষা দু হাজার পঁচিশ সালের সিএইচএসএল পরীক্ষা পুরো নভেম্বর মাস নিয়ে নিয়েছে। তাহলে ডিসেম্বর মাসে আমাদের কাছে এখনো এই পরীক্ষাগুলো পেন্ডিং পড়ে আছে। এই পরীক্ষাগুলো হওয়ার পরে আমাদের এসএসসি এমটিএস পরীক্ষা হবে। এসএসসি এমটিএস পরীক্ষা ডিসেম্বর মাসের পরীক্ষা হয়ে যাচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে, যেটা শূন্য পদ আট হাজার একুশ, এবং সামনের বছরে আবার দু হাজার ছাব্বিশ অক্টোবর মাসে দশ হাজার প্লাস শূন্য পদ নিয়ে আসছে এমটিএস। তো যারা যারা এমটিএস পরীক্ষা দিচ্ছ তারা সামনের বছরের জন্য প্রস্তুতি এখন থেকেই তোমাদেরকে নিতে হবে। তার জন্য এসএসসি এমটিএস ফাউন্ডেশন ব্যাচ আছে, বেসিক টু এখানে তোমাকে বস, মানে এখানে তোমাকে পুরো শুরু থেকে স্টার্ট করা হবে। এবং এই ব্যাচে থাকলে তুমি আমাদের এই দু হাজার পঁচিশের পরীক্ষা, তুমি দু হাজার পঁচিশের পরীক্ষা এবং দু হাজার ছাব্বিশের পরীক্ষা দুটোই কিন্তু তোমরা দিতে পারবে, ঠিক আছে? দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ দুটোই তুমি দিতে পারবে, শূন্য পদ যেটা আট হাজার একুশ। আর সামনের বছরের যে পরীক্ষাটা, এটার জন্য তুমি এখান থেকে পুরো নতুন ক্লাস পেতে থাকবে যখনই এই পরীক্ষা শেষ হয়ে যাবে। মানে দুইটা বছরের পরীক্ষা, মানে দুবার যে পরীক্ষা দিচ্ছ দুবারেরই জন্য একবারে প্রস্তুতি তুমি নিতে পারো, বারবার করে ব্যাচে আসতে হবে না। দুশো প্লাস আওয়ার্সের online live class, recorded class, class P D F material পেয়ে যাবে, কমপ্লিট ভিডিও কোর্স আছে কনসেপ্ট এবং প্র্যাকটিস মিলিয়ে, পনেরোখানা মক টেস্ট আছে, আপডেটেড প্যাটার্ন, পিওয়াইপি সম্পূর্ণ সমাধান, আর পাঁচটি হার্ড কপি বই পাবে তুমি, সম্পূর্ণ বাংলাতে বই পাবে, এবং বাইশখানা ইবুক। কারণ তুমি এমটিএস পরীক্ষা বাংলায় দিতে পারো, এমটিএস পরীক্ষা তোমার বাংলায় দেওয়া যাবে। এবারে তুমি ভাবছো যে স্যার লং টার্ম ভাবছি স্যার আমি, তা তোমার জন্য আমরা প্রত্যেকটা ব্যাচে একটা সত্তর হাজার সাত হাজার প্লাস তোমাদের সাবজেক্ট ওয়াইজ এমসিকিউ বা কোয়েশ্চেন ব্যাংক দিয়ে দিয়েছি, তোমরা এটা ফ্রিতে পেয়ে যাবে যে কোনো ব্যাচে ঢুকলে। এবারে যারা যারা বলছো স্যার দু হাজার ছাব্বিশ সাতাশে বিগিনারদের জন্য সুবর্ণ সুযোগ যদি বলো, তো তুমি দেখতে পাচ্ছ চোখের সামনে যে কোন কোন মাসে সামনের বছর এসএসসির কোন কোন পরীক্ষা হবে। তো তুমি দেখতেই পাচ্ছ যে কতটা টাইম আছে তোমার কাছে, অনেক জায়গায় ছয় মাস, কোনো জায়গায় আট মাস, কিন্তু ব্যাপারটা ওভারঅল তুমি যদি দেখো তাহলে তোমার কাছে মোটামুটি এইট মান্থস র আমি বলতে পারি যে এইট মান্থস মতো তুমি পাচ্ছ এখন থেকে স্টার্ট করলে। এই এইট মান্থসে স্যার আমি কি পারবো এগুলো করতে? ভাই একটা কথা বলি, এগুলো প্রত্যেকটা পরীক্ষার সিলেবাস সেম, এই প্রত্যেকটা পরীক্ষার সিলেবাস আমার সেম, সিলেবাসটা একই, তাই তোমাকে বারবার এদিক ওদিকে সিলেবাস পড়তে হবে না, জাস্ট কয়েকটা প্যাটার্ন এক্সট্রা আসে এক্সাম ওয়াইজ, সেগুলো একটা করে করে নিলে তুমি পেরে যাবে। এটার জন্য রয়েছে এসএসসি সুপ্রিম কিট। তো এখানে তুমি এসএসসি যে কোনো পরীক্ষা তুমি এখানে দিতে পারো। আবার তার সাথে সাথে রেল, রেলের পরীক্ষাও এর মধ্যে কভার হয়ে যাবে, কারণ রেলের জন্য ম্যাথ, জিকে জিএস এবং রিজনিং দরকার, সেটা এখানেই তোমার কমপ্লিট হয়ে যাবে। অ্যাডমিশনের জন্য তোমরা কল করতে পারো এখানে, হোয়াটসঅ্যাপ করতে পারো এখানে, ডবল ভ্যালিডিটি এটাতে আছে আজকে, তো তোমরা ডবল ভ্যালিডিটিতেও পেতে পারো। এবং তোমাদের জন্য দেখে নাও, এখানে আটশো ঘন্টার লাইভ ক্লাস পাবে, recorded online class, class P D F material, পাঁচশো তেরো মক টেস্ট পাবে, পিওয়াইপি সম্পূর্ণ সমাধান, ছখানা হার্ড কপি প্রিন্টেড বই পাবে তুমি আপডেটেড প্যাটার্নে। এবং তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও এখানে চটপট করে আজকেই শুরু করে দাও প্রস্তুতি, কারণ একটা বছর ভাই লাগবে। ওগুলো বাজে কথা বলে লাভ নেই, ছ সাত মাসে পরীক্ষা ক্লিয়ার হয়ে যায়। ওগুলো যারা বলে তারা মিথ্যে কথা বলে, বা হয়তো ওদের উপর ভগবানের আশীর্বাদ আছে, আমাদের উপর ভগবানের আশীর্বাদ নেই, আমাদেরকে খেটে খেতে হবে। পাতি কথা, আমাদেরকে খেটে খেতে হবে, ঠিক আছে? তো একটা বছর নিজেকে দাও, অধৈর্য না হয়ে একটা বছর তোমার লাগবেই, এক থেকে দেড় বছর তোমাকে দিতে হবে একদম পুরো ডেডিকেটেড হয়ে। এবং তোমাদের জন্য ওই জন্য তোমাদেরকে এক বছর যদি তুমি ডেডিকেটেড হয়ে দিতে পারো, তোমাদের জন্য আছে আমাদের অফলাইন ক্লাস। তোমরা এই অফলাইন ক্লাসে টিল সাকসেস, যতদিন না চাকরি পাচ্ছ ততদিন তোমরা ডাউট ক্লিয়ারেন্স ক্লাস করতে পারো। যতদিন না চাকরি পাচ্ছ, ক্লাস মিস হয়ে গেলে টপিক অনুযায়ী ভিডিও ক্লাসও পেয়ে যাবে। এটা অফলাইন ব্যাচ আমাদের, এখানে মাত্র সত্তরটা সিট আছে, তার বেশি নেই। এই সত্তরটা সিটের মধ্যে যারা আসবে তাদেরকে এখানে ক্লাসে নেওয়া হবে। এবং তোমরা দেখে নিতে পারো এখানে যে আমাদের টাইমিং রয়েছে সকাল দশটা থেকে দুপুর তিনটা অবধি, ঠিক আছে? পনেরোখানা অনলাইন লাইভ ক্লাসের মধ্যে ইনক্লুডেড, হাজার পাঁচখানা মক টেস্ট, চারশো উনত্রিশখানা ভিডিও দেওয়া রয়েছে, ভ্যালিডিটি রয়েছে দু বছরের। এবং তোমরা এখানে প্রাইসও আজকে কমে গেছে, পুরোপুরি ডিসকাউন্টেড প্রাইস। তোমরা এখানে এটা পুরো যে প্রাইসটা সেটা হচ্ছে থার্টি থাউজেন্ড মতো, তো এই থার্টি টু থাউজেন্ড ভেবে না, থার্টি থাউজেন্ডই বলো, থার্টি থাউজেন্ড তোমার টোটাল কোর্সের ফি। তবে শিক্ষকের ফিটা এখানে নেওয়া হচ্ছে না, এখানে শুধুমাত্র অ্যাডমিশন ফি নেওয়া হচ্ছে। শিক্ষকের ফি তখনই পাবো বা আমরা পাবো যখন তুমি চাকরি পাবে, না তো শিক্ষকের ফি দেবে না। চাকরি পেলে তবেই শিক্ষকদের ফিস দেওয়া হবে। অর্থাৎ তুমি শুধু অ্যাডমিশন নিচ্ছ এই টাকাটা দিয়ে, বারো হাজার একশো ছিয়াশি টাকা। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে ওয়াই দুশো দশ এই কুপন কোডটা ব্যবহার করলে ওই দামে পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের এখানে রোজ ক্লাসে মেসের ব্যবস্থা করে দেওয়া হবে তোমাদের, এখান থেকে কথা বলে মেসের ব্যবস্থা করে দেওয়া হবে, তুমি এখানে মেসে থেকে পড়াশোনা করতে পারো, অনেকেই করে। এবারে ব্যাপারটা হচ্ছে দেখো এখানে যতটা কতটা ডিসকাউন্ট হয়েছে দেখো, তিন হাজার চারশো সাঁইত্রিশ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। বারো হাজার একশো ছিয়াশি টাকা তুমি দিয়ে অ্যাডমিশন দিয়ে ভর্তি হবে, চাকরি পেলে তবে বাকি টাকাটা দেবে, নত দেবে না। এবং টিল সাকসেস তুমি এখানে ডাউট ক্লিয়ারেন্স ক্লাস করতে চলে আসতে পারো। কোথায় ক্লাস হয় স্যার? এটা হচ্ছে Moulali Sunidhi building, Moulali Sunidhi building, Sunidhi building top floor. মনে রাখবে আমরা পড়াই টপ ফ্লোরে, ফিফথ ফ্লোরে পড়াই আমরা, ঠিক আছে? ফিফথ ফ্লোরে আমাদের রয়েছে, নিচে নয়। বেস বেসে আমাদের কোনো কোচিং সেন্টার নেই, ফিফথ ফ্লোরে আছে। ওকে, অনেকে ভুল করে দিতে পারে, বেসে নিচে অনেকগুলো আবার কোচিং সেন্টার আছে, অনেকে ভুল করতে পারে। তো মনে রাখবে আমাদের, আমরা পড়াচ্ছি সুনিধি বিল্ডিং এর টপ ফ্লোরে। এটাও তোমাদের সাথে এখানে অ্যাড করে দেওয়া হবে এবং ফ্রি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো সুযোগ কিন্তু তোমাদের কাছে আসতে চলেছে, একটু দেরি করে হলেও কিন্তু চলে আসবে। কারণ এসএসসি যদি একটু ঠিকঠাক হয়ে যায়, নিয়মিত পরীক্ষা, ব্যাংকের নিয়মিত পরীক্ষা হচ্ছে, তুমি ব্যাংকের জন্য আমাদের এখানে ভর্তি হতে পারো, ব্যাংকের অফলাইন ক্লাসের জন্য, এসএসসির অফলাইন ক্লাসের জন্য, রেলের অফলাইন ক্লাসের জন্য তোমরা এখানে ভর্তি হতে পারো যদি চাও তো, যদি ডিটারমিনেশন থাকে, নয়তো অফলাইন ব্যাচে পড়ে কোনো লাভ নেই। অনলাইন ব্যাচের জন্য তোমাদের কাছে যদি তোমরা ভর্তি হতে চাও যে কোনো জায়গায় থেকে, যে কোনো সেক্টরের জন্য বা যে কোনো পরীক্ষা দিতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও যে স্যার আমি ব্যাংকের জন্য পড়তে চাই, তো ব্যাংক, এসএসসির জন্য পড়তে চাই শুরু থেকে, এগুলো খুব শুরু থেকে বিগিনারদের জন্য বলছি, যারা জিরো থেকে স্টার্ট করতে চাইছো একদম শুরু থেকে, এবং রেলের জন্য যারা পড়তে চাইছো তারা আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো। অনলাইন ব্যাচ হলে অনলাইন ব্যাচে অ্যাডমিশন করিয়ে দেবো বা অফলাইন ব্যাচে। আর যদি অ্যাডমিশন না হতে চাও তাহলে ভাই বাড়িতে বসে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এবং জিনিসগুলোকে বেসিক থেকে বুঝে শুনে করতে থাকো। প্র্যাকটিস অবশ্যই করতে হবে, বাড়িতে পড়েও পরীক্ষা ক্র্যাক করা যায় এরকম কোনো ব্যাপার নেই যে গ্রুপে মানে ব্যাচে আসতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। বাড়িতে বসে অনেকে পরীক্ষা ক্লিয়ার করে, কিন্তু তার জন্য ভাই তোমাকে রিগোরাস, মানে একদম একদিনও যেন ফাঁকা না যায়, পড়তে বসিনি একদিনও এটা যেন না হয়, অ্যাটলিস্ট যেন ফিফটিন মিনিটসের জন্য পড়তে বসেছো, এরকম ডিটারমিনেশন নিয়ে রোজ একটু একটু করে এগোও। অবশ্যই তোমার সামনের বছরে বা দু হাজার সাতাশের মধ্যে তোমাদেরকে অবশ্যই দেখা যাবে পুরো সিলেক্টেড লিস্টে, এবং সিলেকশন তোমাদের হবেই, তোমাদের মধ্যে পোটেনশিয়াল আছে সেটা। ক্লাসটা ভালো লাগলে সবাই একবার করে শেয়ার করে দেবে। আগামী দিনের জন্য সবাইকে তৈরি করে দেওয়া প্রয়োজন, কম্পিটিশনও বাড়বে, কিন্তু ভয় পেলে হবে না। কারণ কি বলতো, প্রবলেম আসবে, কিছু করার নেই, কিন্তু তুমি সাফার করবে নাকি যুদ্ধ করবে এটা তোমার উপরে।